আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদেরকে শোনাইব যে শবে মেরাজ সম্পর্কে কোনো নামাজ ইবাদত বন্দেগী কোরআন হাদিসে পাওয়া যায় কিনা। বিশেষ করে গ্রাম অঞ্চলের মা বোনরা আমাদেরকে জিজ্ঞাসা করেন শবে মেরাজের রোজা কয়টি বা শবে মেরাজের নামাজ কীভাবে পড়তে হয়। আসলে শবে মেরাজের নামাজ রোজা সম্পর্কে কোরআন হাদিসে কোথাও খুঁজে পাওয়া যায় না। তো সে সম্পর্কে আমি আপনাদেরকে শোনাবো স্কলারদের মুখ থেকে। তো তার আগেই আপনি কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমি অদমকে আপনার পাশে থাকার সুযোগ করে দেন।
আমাদের মায়েরা শবে মেরাজের রোজা রাখে। শবে মেরাজের রোজা বলতে শরিয়াতে কোনো রোজা নাই।
শবে বরাতের নামাজ আছে ভাই, এবং রাকাতও আছে, আমরা অনেকে জানি না। শুনেন আজকে শবে মেরাজের নামাজ হলো পাঁচ ওয়াক্ত। কয় ওয়াক্ত? শবে মেরাজ উপলক্ষে বা মেরাজকে কেন্দ্র করে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কারণ এই পাঁচ ওয়াক্ত নামাজ কোত্থেকে আসছে? অতএব এটা মেরাজ উপলক্ষের নামাজ বলা যায়, মেরাজকে কেন্দ্র করে এই নামাজ আসছে, তাই না? অতএব মেরাজের নামাজ বলতে যদি কিছু থাকে তাহলে সেটা হলো কোন নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ। আর পাঁচ ওয়াক্ত নামাজের রাকাত সংখ্যা নিয়ম তো জানা আছে, তাই না? অতএব তাহলে আর মেরাজের নামাজের আলাদা নিয়ম না বললেও চলবে। আমাদের দেশে অনেকে মনে করেন না মেরাজের রাত্রে আলাদা নামাজ আছে, দুই রাকাত দুই রাকাত করে এত রাকাত, এই সূরা এতবার, ওই সূরা এতবার, এরকম কোন নামাজের কথা হাদিসে বর্ণিত হয় নাই।